নমস্কার বন্ধুরা, আমি পলাশ, Coin Class Palash. তাই দাদাভাই আগেও এসে গেছে আমার কাছে, একটা কংগ্রেস কয়েন দিয়ে গেছিলো, আপনারা দেখেছেন এই দাদার ভিডিওটা। তা দাদা আজকেও অনেক মূল্যবান মাল নিয়ে এসছে। তা আজকে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, কারেন্ট সেইভাবে নেই, চার্জারের লাইনে ভিডিও হচ্ছে। তা এই দাদা ভাইয়ের কাছে অনেক রকম দামি কয়েন আছে। তাই দাদাভাই কত দূর থেকে এসছে, কোথা থেকে এসছে, আগেও পরিচয় নিয়েছে, আরেকবার নাও। দাদা কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। কোথায়?
ঔরঙ্গাবাদ।
কি নাম আছে আপনার?
মিঠুন শেখ।
হ্যাঁ, মিঠুন শেখ।
মিঠুন শেখ।
তাই কালেকশন কতদিন ধরে করছো?
দুই বছর।
দু বছর। মাল সম্বন্ধে দাদাভাইয়ের অনেক আইডিয়া আছে। তা এই যে মুর্শিদাবাদে যেখানে দাদার বাড়ি, তা এই মিঠুন শেখের সাথে যদি কারোর কেউর কালেকশন থাকে, এই দাদাকে তোমরা যথারীতি কালেকশন দেখাতে পারো। তা দাদার দাদার নাম্বারে যদি কেউ যোগাযোগ করতে চাও, আমার নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করবে, দাদার নাম্বার আমি তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। তা যারা দাদার আশেপাশে এরিয়ার আছো, দাদাকে দেখতে পাচ্ছ যারা, তারা ডাইরেক্ট দাদার বাড়িতেও চলে যেতে পারো, তাই তো দাদা? কোনো অসুবিধা আছে?
অসুবিধা নেই।
বা দাদাকে ফোন করলে, দাদা আমার সাথে, দাদাকে ফোন করলে দাদা আপনাদের কাছে কাছে হলে চলে যাবে, সঠিক মূল্য দাদা দিয়ে আপনার কাছে মালটা নিতে পারে। কিন্তু এই দাদার কাছে অনেক রকম মাল, দাদার কাছ সাথে যোগাযোগ করলে কেউ ঠকবে না, বা দাদা বোঝে, অনেক কিছু বোঝে। কয়েনের আগে বুঝতে হবে, জানতে হবে, দাদা অনেক কিছু বোঝে। তাই এই দাদার সাথে, দাদা মুর্শিদাবাদ থেকে এসছে, অনেক দূর থেকে। তা দাদা এখানে আসতে আপনি, তুমি তো দুবার এলে, কোনো অসুবিধা আছে?
না,
এখানে মানুষ, তোমাদের মুর্শিদাবাদের লোক যদি মাল নিয়ে আসে নিঃসন্দেহে আসতে পারে তো?
অসুবিধা নেই।
আর তোমার সাথে যোগাযোগ করলেও মাল বিক্রি হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে তো? ক্যাশ পয়সা নেবে না?
Cash cash.
Cash, হ্যাঁ ক্যাশ। তা এই দাদার যারা ভিডিও দেখছো, দূর থেকে দূর দূরান্ত থেকে দেখছো, তা দাদার মুর্শিদাবাদে বাড়ি। তা দাদা কি খালি কালেকশনই করেন না অন্য কিছু কাজ বাজ করেন বলেন?
কালেকশনও করি আর আরও অন্য কাজও করি, অনলাইনে কাজ করি।
কী কাজ করেন? অনলাইন কাজ করেন। তা এই দাদার তো যখন অনলাইনে কাজ করে তাহলে অনেকেই চেনে তোমাদেরকে, ঠিক আছে? তাহলে দাদাকে নিঃসন্দেহে নির্ভরসায় ভালো, একদম কোনো নো ডাউট, মানে ভরসায় তুমি কয়েন দিতে পারো বা কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা থাকবে না, কোনো কিছু না, দিয়ে দেবে। বা কয়েন দেখতে গেলেই তো বেচা বিক্রি হয় না, দাদার কালেকশানে পছন্দ হলে, দাদার নিজের অ্যালবাম আছে, কালেকশানে পছন্দ হলে তাইলেই তোমার নেবে। এই যে দাদা কিছু অল্প কিছু, আমি দাদার অল্প কিছু কয়েন দেখাচ্ছি, অল্প কিছু। এই যে বন্ধুরা, এই যে দাদা যে কয়েনগুলো এনেছে, এর মধ্যে কিন্তু রেয়ারিটি কয়েন আছে, সেগুলো বুঝতে হবে, জানতে হবে। তা এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই যে এই কয়েনগুলি নয়ডা মিন্ট, যদি তোমাদের কাছে কেউর কাছে থাকে নয়ডা মিন্টের কয়েন, এই কয়েনগুলি রেয়ার, রেয়ার মানে রেয়ার ক্যাটাগরিতে আছে, নয়ডা মিন্ট হতে হবে।
এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছ অষ্টআশি, এই যে দাদার কাছে আছে, এটা হচ্ছে অষ্টআশি হায়দ্রাবাদ। এটা যদি নয়ডা মিন্ট হয়, অষ্টআশি নয়ডা মিন্ট হলে অনেক দাম, কিন্তু কয়েনের কন্ডিশন ভালো হতে হবে। আর এইরকম কন্ডিশনে বিক্রি হবে, হবে না তা নয়, কয়েন বিক্রি হয়ে যায়, রেয়ার কয়েন অবশ্যই বিক্রি হয়, কিন্তু দাম কম বেশির ব্যাপার থাকে। ভালো কন্ডিশন থাকলে ভালো দাম পাবে, যদি এরকম এরকম কন্ডিশন থাকে অল্পই দাম পাবে। তাও কীরকম পাবে এই কন্ডিশনে? তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেতে পারো অষ্টআশি নয়ডা। বন্ধুরা ভালো করে মনে রাখবে বা জানবে, যে কোনো কয়েন দাদা বিক্রি হয় না। এই যে অনেকে ব্রিটিশের কয়েন নিয়ে এসছো, ব্রিটিশের কয়েন হলেই যে বিক্রি হয়ে যাবে এমনটি নয়। এই কয়েনগুলি সেরকম কোনো কিছু রেয়ার ক্যাটাগরিতে নেই, এই কয়েনগুলি একদম নর্মাল কয়েন। এই এই কয়েনটা নিয়ে অনেক অনেকের মনে অনেকের মনে অনেক রকম সাড়া আছে, অনেকের অনেক আমার কমেন্ট বক্সে পাঠাচ্ছে দাদা এই কয়েনটার ব্যাপারে। এই কয়েনটা আমি একটা ছোট্ট করে বলে দিচ্ছি, আমার ভিডিও আছে তাও দেখে নেবে বন্ধুরা। এই কয়েনটা যদি উনিশশো পঞ্চাশ হয় তাহলে হালকা কিছু দাম আছে কলকাতা মিন্টে, উনিশশো পঞ্চান্ন বোম্বে মিন্টে হালকা দাম হয়। তা কয়েনগুলি যে খুব কালেক্টেড তা নয়, এগুলো হচ্ছে এসকেআর এসকেআর কয়েন, রেয়ার ক্যাটাগরির একদম রেয়ার নয়, মোটামুটি বিক্রি হয় এগুলো। এবার কোনো বই কোনো কোনো জায়গায় রেয়ার বলে, কোনো কোনো জায়গায় স্কেয়ার বলে, এগুলো বিক্রি হয়। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা, এগুলো বিক্রি হয়। পঞ্চাশ আর পঞ্চান্ন বিক্রি হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই।
বলো।
তারপর এই যে যে দাদা এই যে যে কয়েনগুলো এনেছো, এই বাজার চলতি কয়েনগুলি কেউ আনবে না, বাজার চলতি কয়েনগুলি কেউ আনবে না।
ঠিক আছে। হুম। এখানে আছে।
এই কয়েনগুলি খুব বেশি বিক্রি হয় না দাদা, এই কয়েনগুলি আনবে না, বাজার চলতি কয়েন আনবে না, এইরকম কয়েন আনলে বিক্রি হবে না।
না। না রে। কিছু না।
তারপর এই কয়েনের মধ্যে এই কয়েনের মধ্যে একটা দামি কয়েন আছে, আমি বলে দিচ্ছি।
কিছু না।
এই কয়েনটি এই রকম অবস্থায় যে এই কয়েনগুলি একটা পঞ্চাশ পয়সার কয়েন, এটা অনেক মূল্যবান কয়েন আছে।
রাখ। হুম।
কিন্তু এই কয়েনটি আমার ভিডিও লক্ষ্য করতে হবে, ভিডিও লাস্টে আমি বলে দিচ্ছি এর কোনটা মূল্যবান কয়েন।
তুই এখনো কাপড়ে ব্যস্ত আছে? ব্যস্ত আছে।
এই যে একটা কয়েন আছে, এই কয়েনগুলি অষ্টআশি নয়ডা মিন্ট আনতে হবে, এটা খুব মূল্যবান কয়েন, অষ্টআশি নয়ডা মিন্ট আনতে হবে।
ডাক্তার কোথায়? হুম। পরে ফোন করছি, পরে ফোন করছি।
তা বন্ধুরা এরকম টাইপের কয়েন যদি তোমাদের কাছে অবশ্যই থাকে আনবে। কয়েন আনলেই যে বেচা বিক্রি হবে এমন কোনো কথা নেই। আর আমার স্ক্রিনে যে নাম্বার চলছে ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বন্ধুরা যারা বুঝতে পারছো না আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে। আর হোয়াটসঅ্যাপটা আমি সারাদিনে চেক করি না, আটটা থেকে দশটা, রাত দশটা পর্যন্ত, আটটা থেকে রাত দশটা পর্যন্ত চেক করি আমি হোয়াটসঅ্যাপ। পাঠিয়ে অমনি কোনো বন্ধু ফোন করে বলবে না যে দেখে দাও, এরকম কিছু হয় না। আমার অ্যাপার্টমেন্ট থাকে, লোক আসে, সব সবাইকে বুঝিয়ে দিই। যে কোনো টাইম আমি হোয়াটসঅ্যাপ দেখি না, তোমরা পাঠিয়ে দেবে, অবশ্যই আমি তোমাদের দেখে রিপ্লাই দিয়ে দেবো। তা বন্ধুরা আমি হোয়াটসঅ্যাপ দেখি রাত আটটা থেকে দশটা পর্যন্ত।
তা দাদা, এখানে পরিবেশ কেমন লাগছে?
ভালো।
কোনো অসুবিধা আছে?
না।
তা বন্ধুদের বার্তা দিতে চাও যে তুমি আসার বার্তা দিতে চাও না?
আসবে, নিশ্চিন্তে আসবে।
হ্যাঁ। তা বন্ধুরা, দাদা মুর্শিদাবাদের যত দাদাভাইরা আছো মিঠুনদার সাথে যোগাযোগ করতে পারো। মিঠুন শেখ, তাই তো? মিঠুন শেখ, এই দাদাভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, বা আমার চ্যানেল যারা দেখছো আমার সাথে যোগাযোগ করো। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো, তোমার যদি ওল্ড কারেন্সি থাকে। কিন্তু যে কোনো কয়েন বাজার চলতি কয়েন বেচা বিক্রি হয় না, আমার বায়াররা নেয় না। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।